নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Shampa Das আইডি ব্লগে সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। এই সকাল সকাল আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে এই যে বেরিয়েও পড়েছি। আচ্ছা, আমরা তো বেরিয়ে পড়লাম, কিন্তু যাচ্ছি কোথায় তোমরা সেটাই ভাবছো তাই তো? আমরা যাচ্ছি বিষ্ণুপুর। আমার বিষ্ণুপুরে একটু কাজ ছিল, যেতেই হবে এমার্জেন্সি, নাহলে কিন্তু আমি আমার এত ছোটো বাচ্চাকে নিয়ে বিষ্ণুপুর যেতাম না। তো চলো, আমরা কিন্তু বিষ্ণুপুর পৌঁছে গেছি, আর আমার এখানে যা কাজ ছিল তাও হয়ে গেছে। তাই আমরা এখন বসে আছি গাড়িতে। তাই বসে থাকতে থাকতে দেখতে পেলাম এখানে এত সুন্দর ছবি। দেখো, ওই যে ওখানে দেখা যাচ্ছে শঙ্খ থেকে শাঁখা তৈরি করছে, এখানে সরার মধ্যে কত সুন্দর ছবি। তারপর এখানে ঝুড়ি বানানো হচ্ছে, এখানে দেখানো হয়েছে যে মাটির হাঁড়ি কলসি বানানো হচ্ছে। তারপর দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে মাটির পুতুল তৈরি করা, তারপর রথ বানানো। তারপর ওই ধারে আরও রয়েছে, তোমাদের দেখাতে পারলাম না কারণ আমি গাড়ির থেকে যেহেতু ছবিটা তুলেছি। তো ওখানে মানে শাড়ি বানানো হচ্ছে এরকম কিছু ছিল। আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বিষ্ণুপুর থেকে। তো বিষ্ণুপুর থেকে বেরোনোর সময় দেখো ধারে ধারে দেখা যাচ্ছে এখানেও কত সুন্দর ছবি আঁকা, তো খুব সুন্দর দেখতে লাগছিল, অসাধারণ। তো খুব ভালো লাগছে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। আর আমাদের সবার কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, সবারই খুব খিদে পেয়েছে, কিন্তু কোনো ভালো খাবার পাওয়া যাচ্ছিল না, মানে ভালো হোটেল যেটাই দেখছি সেটাই বলছে ভালো না। তো এভাবে এরকম করতে করতে অনেকগুলো হোটেল কিন্তু আমরা পার করে এসেছি। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে সারদা সেতু। তো এখন আমরা সারদা সেতু এই যে পার হচ্ছি। তো এরপর আবার কোনো হোটেল দেখতে হবে। তো কোনো হোটেলই পছন্দ হচ্ছিল না। তো আমাদের সাথে কিন্তু আমার জেঠুও ছিল, তো জেঠুরও প্রচণ্ড খিদে পেয়েছে, বলছে আমাকে কিন্তু খেতেই হবে, তোরা একটা হোটেলে দাঁড় করা। তো যাই হোক, একটা হোটেল পেয়েছিল, মনে করেছিল খুব ভালো হবে, তো সেখানে দাঁড়িয়ে আমার জেঠু খেয়েছিল আর ড্রাইভার কাকু ছিল। তো আমরা কিন্তু খাইনি, আমি আমার মা খাইনি, কারণ আমার হোটেলে খাবার খেতে সেরকম ভালো লাগে না। তো হোটেলের খাবার কিন্তু মোটেই ভালো ছিল না, খেয়ে আসার পর বলল যে না খেলেই ভালো হতো। আর এদিকে দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমরা ভাত খেয়েছিলাম। আর এটা হচ্ছে একটু সন্ধ্যের দিকে। তো ভাবলাম কি খাবো, তো মা বললো দেখ বাড়িতে পাস্তা ছিল বানা, সেই জন্য আমি পাস্তা সেদ্ধ করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটু ফুলকপি কুচি, একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, একটু রসুন কুচি আর একটু লঙ্কা কুচি। আর এই দেখো বন্ধুরা, আমি এখানে গাজর আর ফুলকপিটা একটু ভালো করে ভেজে নিয়েছি, না হলে সেদ্ধ হবে না তো একসাথে দিলে, ওই জন্য আলাদা করে ভেজে নিয়েছি। তো তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো সব দিয়ে দিচ্ছি। তো তারপর এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হবে। তারপর এর সঙ্গে ভাজা ভাজা হলে আমি ফুলকপি আর গাজর একসাথে মিক্স করে নেব। তো এগুলো একটু ভালো করে ভাজা হয়েই গেছে প্রায়, দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপর আমি ফুলকপি আর গাজর দিয়ে দেবো।
দেখো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালোই ভাজা হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পাস্তা। তো পাস্তাটাও দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। তারপর সস, মশলা, নুন, চিনি যে যেমনভাবে দেয় আমি সেভাবে দিয়ে নিয়েছি। তো আমার কিন্তু পাস্তা রেডি। তো বন্ধুরা, কে কে পাস্তা খেতে ভালোবাসো কমেন্টে জানাও। আমি কিন্তু এভাবেই পাস্তা বানাই, খুব সাধারণ, খুব সিম্পলভাবে। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।